আবারও চলে এলাম স্মার্ট মার্টে বেশ কয়েকটা জিনিস কিনতে। আগের বারই একটা জরুরি কাজ পড়ে যাওয়ায় তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হয়েছিল, কোনো জিনিস কিনতে পারিনি। এসেই প্রথমে আমি ড্রাই ফ্রুটসের এখানে চলে এসেছি। তবে ড্রাই ফ্রুটসের এখানটায় আমি খুব ভালো করে দেখলাম যে কোন ড্রাই ফ্রুটসগুলো নেওয়া যায়। এখানে ভ্যারাইটিস ড্রাই ফ্রুটস ছিল, অনেক ধরনের ছিল। ড্রাই ফ্রুটসটা আমি একটু পরে নেবো ভেবে প্রথমেই আমি নিয়ে নিলাম একটা হরলিক্স, বাচ্চাদের জন্য একটা ব্রেকফাস্টের সিরিয়াল। তারপরে হচ্ছে আমি একটা পিনাট বাটার দেখছিলাম, এখানে এইটা হচ্ছে একটু ছোট সাইজের আর একটা আছে একটু বড় সাইজের, সেটাই ভাবছিলাম কোনটা নেব। যাই হোক আমি ছোটোটাই নিয়েছি। আর এখানে একটা ম্যাঙ্গো জ্যাম নিলাম, আমার ছেলে মিক্সড জ্যাম নিতে চাইছিল। মিক্সড জ্যাম তো সব জায়গায় সব দোকানেই পাওয়া যায়, ম্যাঙ্গো জ্যামটা সেইভাবে পাওয়া যায় না, তাই বললাম ম্যাঙ্গো জ্যামটাই নিই। আর ম্যাঙ্গো জ্যামটা আশা করি খেতে ভালোই হবে। আর এদিকে প্রচুর মেয়োনিজ ছিল, অনেক ধরনের মেয়োনিজ ছিল, চাটনি ছিল, তো সেগুলোই আমি একটুখানি দেখছিলাম। তারপরে ভাবলাম যেগুলো প্রয়োজন আছে সেইগুলো আগে নিয়ে নিই। আমি যেহেতু স্বাধীনতা দিবসের দিন গেছি, তো কিছু কিছু জিনিসের ছাড় ছিল, তবে আমরা যে কটা জিনিস নেব সে কটা জিনিসের উপরে কিছু অত বিশেষ ছাড় দেখতে পাইনি। আর এদিকে অনেক ধরনের জিনিস ছিল, টাওয়েল ছিল, চাল ছিল, চিনি ছিল, আমার ছেলেও দেখাচ্ছে।
এরপর এলাম চালটা যেখানে রাখা আছে এখানে।
তো এখানে অনেক ধরনের চাল ছিল, বিরিয়ানির চাল ছিল, নর্মাল চাল ছিল, তো এগুলো একটু দেখছিলাম। তার উপরে ছিল হচ্ছে ডাল, ছোলার ডাল, আরও আদার্স অনেক ধরনের ডাল ছিল। আরও ছিল কাপ, তোয়ালে এবং বিছানার চাদর, তারপরে হচ্ছে ন্যাপকিন, টিস্যু, অনেক কিছুই এদিকে ছিল। আর এদিকে ফ্রোজেন আইটেমগুলো ছিল, এপাশে ছিল জুস, ওপাশে ছিল ওই ডেয়ারি প্রোডাক্টগুলো। তো আমি এখানে পেপার বোটের জুসগুলো দেখছিলাম। তবে এই ধরনের জিনিস আমি একটু কমই নেওয়ার চেষ্টা করি, কারণ এগুলো তো বেশি নেওয়া ভালো না, সেই জন্যই আর কি। এই যে আমরা এটাতে কয়েকটা জিনিস নিয়েছি, এখনও কয়েকটা জিনিস নিতে বাকি। এখানে অফারের মধ্যে আমি ডালেরতেই দেখলাম যে এখানে অফার দিচ্ছে ডালের ওপরে। তো আমি হাজব্যান্ডকে বলছিলাম যে ডাল কি নেবে কি না, তো আমার হাজব্যান্ড বললো যে ডালটা এখন নিতে হবে না, ডাল যেহেতু বাড়িতে নেওয়া হয়। আর এখানে আলুও আছে, তো সব ধরনের মোটামুটি জিনিস আছে। আমার হাজব্যান্ড এখন কুকিজ, বিস্কুট এইসব জিনিসগুলোই দেখছে। আমি বললাম যে এই কুকিজটা নাও, এই কুকিজটা আমার বেশ ভালো লাগছে। তো হাজব্যান্ড বলছে এটা নেবো। আর এপাশে ছিল অনেক অনেক বিস্কুট, তো বিস্কুটের উপরে অত বেশি ইন্টারেস্ট নেই আমার। আমি বললাম যে কুকিজটাই ভালো লাগে। আর কুকিজটা নেওয়ার কারণ হচ্ছে এই একটা খেলেই এনাফ আমার মনে হয়, তো সেই জন্যই আর কি। তারপরে আমার হাজব্যান্ড বিস্কুট এবং কুকিজের মধ্যে চয়েস করেই যাচ্ছিলো, আর আমি এদিকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল করে হচ্ছে একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। যাই হোক, মজা করলাম। আমাদের মোটামুটি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, যা যা নিয়েছি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আশা করি দেখাতে পারবো। এখন হচ্ছে আমাদের বিল করার পালা, তো সব জিনিস নেওয়া হয়ে গেছে, এখন প্যাকিং করে আমরা বাড়ি যাব। আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো। এই স্মার্ট মার্টে কাঁচা সবজি ব্যতীত সব ধরনের জিনিসই দেখলাম পাওয়া যায়। ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলবেন না। চলুন তাহলে বাড়ি যাওয়া যাক। বাড়ি যাওয়ার পথে আমার হাজব্যান্ড একটুখানি দাঁড়ালো পেট্রোল পাম্পে। তো ভিডিওটা এখানে রাখছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।